আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা কনফিউশন দূর করে দিব যে মালয়েশিয়াতে আসার সময় আপনার আসলে পাবলিক ইউনিভার্সিটিতে আসা উচিত হবে নাকি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসা উচিত হবে। তো মালয়েশিয়াতে আসলে দুই ধরনের ইউনিভার্সিটিগুলোই আছে, পাবলিক অ্যান্ড প্রাইভেট। এখন ফার্স্টে বলি পাবলিক ইউনিভার্সিটিতে কাদের আসা উচিত হবে। যাদের রেজাল্ট ভালো আছে, যাদের এইচএসসি রেজাল্ট বলেন বা যারা হচ্ছে মাস্টার্সে আসবেন যাদের হচ্ছে ব্যাচেলর রেজাল্ট বলেন, এগুলো যাদের ভালো আছে তাদের উচিত হবে পাবলিক ইউনিভার্সিটিতে আসা। কারণ পাবলিক ইউনিভার্সিটিগুলো হচ্ছে টপ র্যাঙ্কড। মালয়েশিয়াতে যতগুলো ইউনিভার্সিটি আছে আপনারা যদি একটু গুগল করে দেখেন কিউএস র্যাঙ্কিং বা হচ্ছে আপনার টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিং, এগুলোতে দেখবেন যে পাবলিক ইউনিভার্সিটিগুলো প্রথমে। অ্যান্ড আমি আপনাকে তিনটে ইউনিভার্সিটির কথা বলি, University Malaya, University Malaya University Malaya হচ্ছে মালয়েশিয়ার number one university, public university. University Technology Malaysia for engineering and University Putra Malaysia for general subjects. এই তিনটাই মালয়েশিয়ার top level university, world wide top two হান্ড্রেডের মধ্যে আছে। অ্যান্ড দ্বিতীয়ত এদের টিউশন ফি খুবই অ্যাফোর্ডেবল, লাইক ফুল প্রোগ্রাম আপনার পঁচাত্তর হাজার রিঙ্গিতের মতো, যেটা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপ পাওয়ার পর যে টিউশন ফিটা আসে, এখানে আপনি পাবলিকে উইদাউট স্কলারশিপ সেম টিউশন ফিতে পড়তে পারবেন। তো এই জিনিসটা হচ্ছে একটা বেনিফিট যে টিউশন ফি কম, এডুকেশন কোয়ালিটি বেটার, র্যাঙ্কিংয়ে ভালো। আর র্যাঙ্কিং ভালো থাকার জন্য এদের ওয়ার্ল্ড ওয়াইড যে নেটওয়ার্কটা এটা অনেক স্ট্রং। তো আফটার গ্র্যাজুয়েশন আপনি যখন মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন বা আপনি ধরেন কোনো রিসার্চ প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনি অনেক বেশি বেনিফিট অনেক বেশি বেনিফিট পাবেন এখান থেকে। এটা গেল। আবার ডিউরেশন বেশি, লাইক চার বছর চার বছরের প্রোগ্রাম হয়, আপনার ইয়ারলি টিউশন ফিটা অনেক বেশি কম হয়। যেমন ধরেন পাবলিকগুলোতে চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা maximum per year tuition fee. তো সেক্ষেত্রে আপনারা মানে রিল্যাক্সে অল্প টিউশন ফি পে করে পুরো প্রোগ্রামটা আপনি শেষ করতে পারবেন, এটা একটা বেনিফিট। এখন বলি যে পাবলিকে আসলে কাদের আসা উচিত না বা কাদের আসলে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে দেখা উচিত আর কি এক কথায়। তো সবার রেজাল্ট তো আর ভালো না, সবাই তো আর like top level H S C result করতে পারে নাই অথবা ব্যাচেলরে কোনো কারণে রেজাল্ট খারাপ হয়েছে। তো তাদের দেখা উচিত হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে ওরা একাডেমিক রেজাল্টের উপর বেস করে কোনো স্টুডেন্টকে অফার লেটার দেয় না। তো আপনার যে কোনো রেজাল্ট থাকলে আপনি অ্যাপ্লাই করলে অফার লেটার পেয়ে যাবেন। অ্যান্ড প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কয়েকটা ক্যাটাগরি আছে, কিছু আছে টপ লেভেল ইউনিভার্সিটি যেগুলো র্যাঙ্কিংয়ে ভালো, টপ ফাইভ হান্ড্রেডের মধ্যে মালয়েশিয়াতে, যেমন Asia Pacific University, Taylor's University, INTI University, তারপরে আছে ইউনিভার্সিটি টেকনোলজি পেট্রোনাস। তো এই ইউনিভার্সিটিগুলো আসলে র্যাঙ্কিংয়ে ভালো, এডুকেশন কোয়ালিটি ভালো, কিন্তু এগুলো টিউশন ফি অনেক বেশি। তো যেহেতু টিউশন ফি বেশি, আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন তাহলে আপনার রেজাল্ট যদি একটু উইক হয় তাহলে ইউনিভার্সিটিগুলো দেখবেন। আর যদি আপনার লাইক বাজেট না থাকে তাহলে সেক্ষেত্রে কিছু মিড লেভেল ইউনিভার্সিটি আছে, ওইগুলো দেখবেন, তাছাড়া আর কোনো অপশন নাই। তবে মোস্ট অফ the time যাদের রেজাল্ট ভালো আছে তারা কখনোই প্রাইভেটে যাওয়া ট্রাই করেন না, তারা ট্রাই করেন পাবলিক ইউনিভার্সিটিগুলোকে ফার্স্টে সিলেক্ট করার, কারণ পাবলিক ইউনিভার্সিটিগুলো আসলে সেফ অ্যান্ড সিকিউর। এখানে আপনার কোনো এক্সট্রা চার্জ করবে না, আপনার টিউশন ফি নিয়ে কোনো ঝামেলা নেই, প্রতি সেমিস্টারে যেটা টিউশন ফি ওটাই ফিক্স।
এটা টিউশন ফি বাড়বে না, কমবে না, আপনাকে লাইক কোনো ধরনের হ্যাসেলের মধ্যে ফেলাবে না। তো ওভারঅল সব দিক থেকে বলতে গেলে আপনার পাবলিক ইউনিভার্সিটিটা বেস্ট। একটা ব্যাপার, আরেক ধরনের স্টুডেন্ট আছে যারা হচ্ছে ক্রেডিট ট্রান্সফারের জন্য মালয়েশিয়াতে আসে, তো ওদেরকে ডিরেক্টলি বলবো যে ওরা প্রাইভেটে আসুক, কারণ পাবলিক ইউনিভার্সিটি আসলে আপনাকে ক্রেডিট ট্রান্সফারের জন্য কোনো প্রকার হেল্প করবে না। পুরো হেল্প আপনার মানে লাইক পুরো প্রসেসটা আপনাকে নিজে থেকে করতে হবে অথবা কোনো এজেন্সি ধরে করতে হবে। তো ইন that case credit ট্রান্সফারের জন্য আপনার উচিত হবে প্রাইভেট ইউনিভার্সিটিতে যাওয়া। পাবলিক ইউনিভার্সিটিতে আসলে আপনি এ ধরনের কোনো হেল্প পাবেন না। তো that's all. I hope আপনারা বুঝতে পারছেন যে আসলে কাদের পাবলিকে আসা উচিত এবং কাদের প্রাইভেটে আসা উচিত। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। Okay, that's all, thank you.